আগের ব্লগগুলো যারা যারা ফলো করেছো তারা তো জানোই যে আমরা হরিদ্বার এসে গেছি। আর হরিদ্বারের সকালে আমরা বেরিয়েই প্রথমে আজকে যাব মনসা মন্দির, তারপরে যাব চণ্ডী মন্দির। এখানের ফেমাস দুটো মন্দির আজকে কভার করব। তো প্রথমেই চা খেয়ে নিচ্ছে। আর এখানে চায়ের দাম না প্রচণ্ড এক্সপেন্সিভ, এক গ্লাস চায়ের দাম নাকি কুড়ি টাকা, ভাবা যায়। তারপর চা খেয়ে আমরা এখানে চলে এসেছি আলু পরোটা খেতে। আর সকালবেলা যেহেতু প্রচণ্ড খিদে পেয়েছিলো তাই আলুর পরোটা খেয়েছি। হরিদ্বারে এসে না তোমার কোনো খাওয়ার অভাব হবে না, মানে তুমি বিভিন্ন রকমের খাবার নতুনত্ব পাবে। আর এখানে যেহেতু সব কিছুই ভেজ, তাই ভেজের মধ্যে যে এত নতুনত্ব হয় সেটা হয়তো এখানে না এসে জানতেই পারতাম না। আসল কথা এই দোকানটা খোঁজ করে বার করেছে আমার বাবা, যেখানে ছিল আলু পরোটার সাথে এখানে ছিল রাজমা, যেটা আমি ফার্স্ট টাইম খেলাম, আর বুন্দি রায়তা, যেটা খেতে অসাধারণ ছিল, আর চাটনি তো আনলিমিটেড। এক পিস পরোটার দাম ছিল মাত্র পঁচিশ টাকা, আর যদি ফুল প্লেট খাও তার দাম ছিল পঞ্চাশ টাকা। তারপর আমরা রওনা হয়ে গেছি প্রথমে মনসা মন্দিরে। আর প্রথমে বলে রাখি, তোমরা কিন্তু যদি যাও মনসা মন্দির বা চণ্ডী মন্দির, প্রথমে কিন্তু তোমরা এখানে আগে থেকেই দুটো মন্দিরের একসাথে রোপওয়ে বুক করবে, নাহলে যদি আলাদা আলাদা করে রোপওয়ে বুক করো তাহলে কিন্তু তোমাদের অনেকগুলো টাকা এক্সট্রা বেরিয়ে যাবে। আমাদের পুরো কভারেজ করেছিল মনসা মন্দির, চণ্ডী মন্দির, তার জন্য পুরো পার হেড করে পড়েছিল পাঁচশো টাকা করে। তো প্রথমে আমরা এখানে রোপ করে চলে যাচ্ছি মনসা মন্দিরে, যেখানে আমি, বাবা আর আমার মা একটা রোপে উঠেছিলাম, আর পিসি, আমার দিদি, আর দিদি বলতে আমার পিসির মেয়ে, আর আমার ঠাকুমা উঠেছিল আরেকটা রোপওয়েতে। যেহেতু রোপে চারজনের বেশি অ্যালাউ নয়, তাই তিনজন তিনজন করে ছজন ওরা উঠিয়েছিল। এবার আমরা মনসা মন্দিরের দিকে রওনা হয়েছি, যেটা একদম পাহাড়ের টপে। আর রোপগুলো কিন্তু বেশ একটু স্পিডেই যাচ্ছিল, যেটা তোমরা দেখতে পাচ্ছ। ভিডিওটাতে কিন্তু কোনো রকমভাবে ফাস্ট ফরওয়ার্ড করা নেই, তোমরা যেরকম দেখতে পাচ্ছ রোপটা স্পিডে যাচ্ছে সেরকমই কিন্তু যাচ্ছে। আমার কিন্তু সেরকম কোনো ভয় লাগেনি, কারণ আমি অনেকবার রোপে উঠেছি। তোমরা যারা ফার্স্ট উঠবে তোমাদের হয়তো একটু ভয় লাগতে পারে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু পাহাড়ের রাস্তা করা আছে, সেখান দিয়ে অনেকে হেঁটে যায়। তোমরা যদি চাও যে হেঁটে যাবে তো হেঁটেও যেতে পারো, কিন্তু হেঁটে যাওয়াটা অনেকটা রিস্ক, অনেকটা পথ যেতে হয়। আর আমরা তো এখানে মাত্র কদিনের জন্য ঘুরতে আসি, তাই আমাদের একেবারেই সময় নষ্ট করা যাবে না। যতটা তাড়াতাড়ি সম্ভব সব কিছু কভার করে আরও নতুন নতুন জায়গায় যেতে হবে। তাই জন্য আমরা এখানে এসে গেছি একদম মনসা মন্দিরে। আর এখান দিয়ে আমাদের রোপটা স্টপ করে দেয়। এবার এখান দিয়ে কিছুটা লাইন দিয়ে যেতে হয়। ভগবানের কাছে তো অত তাড়াতাড়ি যাওয়া যায় না, একটুখানি তো কষ্ট করতেই হবে। আর আমার এই যাওয়ার পথে দেখতে পাচ্ছি এই কুট্টুটার সাথে দেখা হয়েছিল, কি মিষ্টি বাচ্চাটা। আর যেতে যেতে ওর সাথে অনেক এনজয় করতে করতে পৌঁছে গেছি মন্দিরে। আর মন্দিরটা না প্রচণ্ড ভিড় ছিল, আর আমরা যেহেতু গেছিলাম মার্চ মাসে, আর ঠান্ডার একটা আবহাওয়া বেশ ছিল, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড এখানটা ভিড়। আর এই যে এটা হচ্ছে মনসা মন্দিরের মেন মন্দিরটা, আর একটু গেলে এই যে এই মন্দিরটাই হচ্ছে মেন মন্দিরটা, ঠিক আছে। আর এখানটা প্রচণ্ড প্রচণ্ড ভিড় ছিল, আমি তো ক্যামেরা করতে পারছিলামই না। তারপর এখানে মনস্কামনা জানিয়ে এখানে দেখতে পাচ্ছ যারা বেঁধে রেখেছে তারা কিন্তু সবাই কিন্তু মনস্কামনার জন্যই বেঁধেছে, আর আমিও মনস্কামনা জানিয়েছি। তো তারপর আবার আমরা রোপে করে চলে এসেছি, মানে পাহাড় থেকে নিচে চলে এসেছি রোপে করে।
তারপর এখান থেকে যাব হচ্ছে চণ্ডী মন্দির, তার জন্য আমাদের ওখান দিয়ে নেমে তারপর বাসে করে নিয়ে গেছিলো। এটা কিন্তু ফুল প্যাকেজের মধ্যে, পাঁচশো টাকার প্যাকেজের মধ্যে সমস্ত কিছু ইনক্লুডেড, বাসে করে নিয়ে যাওয়াটা এর মধ্যে ইনক্লুডেড। তো এখান দিয়ে বাসে করে নিয়ে যাচ্ছে আমাদের চণ্ডী মন্দির যাওয়ার উদ্দেশ্যে। সেখানে গিয়েও কিন্তু আমরা রোপেতে উঠবো। তো বাসে অলরেডি উঠে পড়েছি। আর এখানের ভিউটা না অনেকটা সুন্দর ছিল, যেটা তোমরা দেখতে পাচ্ছ। আমি অনেকটাভাবে ক্যাপচার করার চেষ্টা করেছি, কিন্তু বাসটা যেহেতু স্পিডে চলছে তার জন্য একটু নড়ে চড়ে গেছে, ম্যানেজ করে নিও তোমরা একটু। তারপর এখান থেকে আমরা চলে যাব রোপে করে চণ্ডী মন্দিরের উদ্দেশ্যে। আর এখানটা প্রচণ্ড রোদ ছিল, রোদের তাপটাও বেশ লাগছিল। তারপর এখান দিয়ে আবার যেরকম যেরকম লাইন সেরকম সেরকম লাইন দিয়ে চলে যেতে হবে রোপের উদ্দেশ্যে। আর এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি টিকিটটা, যেটা পার হেড পাঁচশো টাকা করে সবার মাথা পিছু লেগেছিলো। আর এখান দিয়ে চলে যাচ্ছি রোপে করে চণ্ডী মন্দিরের উদ্দেশ্যে। আর এখানে রোপের যেতে না মানে মনসা মন্দির থেকে চণ্ডী মন্দিরটা আর একটু উঁচুতে, ঠিক আছে। আর এখানে আমরা চারজন বসেছি। তো তারপরে এখান দিয়ে দারুণ লাগছিলো ভিউটা, জানি না আমি ভিডিওতে কতটা তোমাদের দেখাতে পারছি, কিন্তু মানে একটা পাহাড়ের ওপর জিনিসটা না দেখার মজাই আলাদা। পাহাড় থেকে তুমি নিচটা দেখছো, মানে দারুণ দারুণ। এতটাই উঁচুতে ছিলাম যে যারা বল বলি না আমরা যে চিল বা ঈগল যা কিছু আমাদের নিচের মধ্যে ঘোরাঘুরি করছিল, আর আমরা অতটাই টপে ছিলাম। আর এই যে হচ্ছে মন্দির, হচ্ছে এটা চণ্ডী মন্দির। তো সেখান দিয়ে আমরা এবার দর্শন করব। আর এখানে রোপ থেকে নামিয়েও কিন্তু কিছুটা পথ সিঁড়ি দিয়ে উঠতে হয়। যেহেতু আমরা মার্চ মাসে গেছি বলছি, একটু হয়তো আমরা গরমটা কম পেয়েছি, ঠান্ডা একটা আবহাওয়া ছিল। তবু তোমরা যারা জুন জুলাইয়ের দিকে যাবে একটু কষ্টই হবে, তখন তো পাহাড়ি এলাকা খুব গরমও হয়, এখন বৃষ্টিও হয়। তাই আমার মা তো এখানে হাঁপিয়েই গেছে। তারপর এখানে আমাদের জুতোগুলো রাখতে হয়েছিল। তারপর এখান দিয়ে ফুলের ডালা নিয়েছিলাম, আর এখানে সবাইকে হাত ধোয়ার জন্য জল দিচ্ছিল। তারপর এখান থেকে ফুলের ডালাটা নিয়েছিলাম, যেটার প্রাইস নিয়েছিল একশো টাকা। আর এই ঝুড়িটা কিন্তু ওদের ফেরত দিয়ে দিতে হয়। এই ডালাটার মধ্যে ছিল একটা নারকেল, মুড়ি আর যেই প্রসাদগুলো থাকে শুকনো প্রসাদ, আখরোট যাবতীয় সব কিছু। তো আমরা এবার আবারও লাইন দিয়ে দিয়ে চলে যাচ্ছি চণ্ডী মাকে দর্শন করার উদ্দেশ্যে। আর এখানে যেতে যেতে না বেশ একটা ভালো অনুভব হচ্ছিল। আমি তো কখনো এই হরিদ্বারে আসিনি, তাই নতুন কোথাও আমার যেতে না খুব ভালো লাগে। এখানেও প্রচণ্ড ভিড় ছিল যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। তারপর সিঁড়ি দিয়ে আমরা এক এক করে নেমে গেলাম। তারপর আমরা এখান দিয়ে ভিউটা দেখছিলাম যে একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছিল, এটা প্রচণ্ড ভালো লাগছিল। তারপর তো আমরা এখানে সবাই তিলক লাগিয়েছি মহাদেবের নামে। তারপর এখান দিয়ে বেরিয়ে যাচ্ছি। আর এখানটা প্রচণ্ড গরম লাগছিল, মানে যেখানে লোকের ভিড় বেশি থাকবে সেখানটা তোমার গরম লাগবে। আর ওইটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে মনসা মন্দির। আর এখানে আমরা চণ্ডী মন্দির থেকে ভিডিও করছি মনসা মন্দির, মানে দুটো পাহাড়ের বিপরীতে হচ্ছে একটা মনসা মন্দির আর একটা হচ্ছে চণ্ডী মন্দির। এবার আমরা এখান দিয়ে লস্যি খেয়েছি। আর লস্যিটা ভেবেছিলাম প্রথমে ভালো হবে না, কিন্তু বিশ্বাস কর লস্যিটা এতটা টেস্টি, আর তোমরা দেখে বুঝতেই পারছো যে কতটা টেস্টি লস্যিটা। লস্যিটার দাম ছিল চল্লিশ টাকা।
আর খেতে অমায়িক বলছি, দারুণ ছিল, দারুণ। তারপর আমরা এখান দিয়ে আবারও নেমে যাচ্ছি, আর আবারও আমাদের বাসে করে ড্রপ করে দিচ্ছে আমরা যেখানে হোটেল বুক করেছি সেই লোকেশানেই। লোকেশান দিয়ে নেমে যাওয়ার পর আমাদের দুপুর হয়ে গেছিলো, তারপরে আমরা খেতে চলে এসেছিলাম। আর আমি তোমাদের এখানে একটা রেকমেন্ড করব, আমরা যতদিন ওখানে ছিলাম হরিদ্বারে আমরা কিন্তু দাদা বৌদি হোটেলে খেয়েছি, যেটার প্রাইস ছিল এক প্লেট ভাত আর তোমার সাথে দুটো তরকারি দেবে, ডাল দেবে, আলু ভাজাটা আমরা আলাদা করে নিয়েছিলাম, যেটার দাম ছিল একশো টাকা। আর খাবারগুলো খেতে না সত্যি বলছি খুবই ভালো, যেরকম অনুষ্ঠান বাড়িতে আমরা খাই না লাইটের মধ্যে খাবারগুলো, ওরকম ছিল। তারপরে ছিল এখানে গোলাপ জামুন, যেটার দাম ছিল এক পিস কুড়ি টাকা, দু পিস তিরিশ টাকা। সেখান দিয়ে আমরা দুটো গোলাপ জামুন নিলাম, এটা না ক্ষীরের গোলাপ জামুন, যেটা খেতেও খুব ভালো ছিল। তারপরে আমরা একদমই রেস্ট না নিয়ে আবার গঙ্গা আরতি দেখার জন্য বেরিয়ে পড়েছি, কারণ আমরা কিন্তু আগের দিন এসে গঙ্গা আরতি দেখতে পাইনি, অনেকটা লেট হয়ে গেছিলো বলে। তোমরা যারা আগের ভিডিও দেখেছো তারা তো জানোই। তাই গঙ্গা আরতি দেখার জন্য আমরা একদম তিনটের সময় চলে এসেছি এই প্রখর রোদের মধ্যে। কিন্তু যেহেতু বলছি মার্চে গেছিলাম, তার জন্য একটুখানি আমাদের কষ্টটা কম হয়েছে। আর গঙ্গার পাশ তো, তাই অনেকটা হাওয়াও দিচ্ছিলো। আর এখানে আগের দিন কীর্তন হচ্ছিলো, সেটার আমি একটুখানি পরের দিন ভিডিও ক্লিপ নিলাম। আর এখানে গঙ্গা স্রোতটা, ও মাই গড, এত সুন্দর গঙ্গা স্রোত আমি তো হরিদ্বার গিয়ে ফার্স্ট টাইম দেখছি। আর আজকের লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে যদি ভালো লাগে। আর তোমরা তো জানোই হরিদ্বারে সবাই স্নান করে, আর এই গঙ্গা স্নান কিন্তু অনেক অনেক পুণ্যের। আর এখানে দেখতে পাচ্ছ যে শিকল লাগানো আছে, আর শিকল ধরে সবাই স্নান করে। আর যদি শিকল হাত দিয়ে বেরিয়ে যায় তাহলে কিন্তু একদম ভাসতে ভাসতে তুমি কোথায় গিয়ে পৌঁছাবে জানিও না। যারা সাঁতার জানে তাদের পক্ষেও কিন্তু এটা বেঁচে আসা অনেকটা মুশকিলের। কিন্তু এখানের বাচ্চাগুলোকে দেখো, ওরা এতটাই স্মার্ট, ওরা এরকম শিকগুলো ধরেই স্রোতের মধ্যে ঝুলছে। ভাবতে পারছো ওরা কতটা পাকা। আমরা তো এটা দেখতে দেখতে ভীষণ মজা নিচ্ছিলাম, আর কখন ভাবছিলাম যে আরতি শুরু হবে, কিন্তু আরতি শুরু হতে হতে সেই ছটা কুড়ি বাজিয়ে দিয়েছে। তারপরে শুরু হলো এখানের কিছু কথা, যেটা তোমাদের আমি শোনাবো। এখানে তোমার কাছে একটা বচন নেবে, যেটা হচ্ছে কি গঙ্গা মাকে যেন আমরা কখনো অপরিষ্কার না রাখি, সেই বচনটাই কিন্তু এখানে নেওয়া হয়। আর গঙ্গা মাকে স্মরণ করে কিন্তু ওরা কিছু দান করতে বলে, আর আমার বাবা সেটাই দিচ্ছিলো। এখানে অনেক লোকই দিচ্ছিল, আর সেখান দিয়ে আমাদের না দেখে বুঝতেই পারছে যে আমরা বাঙালি। আর দেখো তোমরা সেটা দেখতেই পাবে ওনার কথা শুনলেই।
भंडारे के लिए दीजिए। कलकत्ता, ये कलकत्ता के रहने वाले एक सौ ग्यारह रुपए का दान गंगा जी के चरणों में दे रहे हैं।
দেখতে পেলে কিছু না বলাতে ওরা বুঝে গেছে যে আমরা বাঙালি আর আমরা কলকাতায় থাকি। জানি না কেন আমাদের অনেকেই না বলেছে যে তোমরা কি বাঙালি। ওখানে অনেক অনেক লোককেই দেখতে পাবে যে আমাদের বলেছে যে আমরা বাঙালি কিনা, ওরাকে বুঝতেই পেরে গেছে আমরা বাঙালি। এবার শুরু হচ্ছে গঙ্গার মেন আরতি, যেটা একটা মন মুগ্ধকর দৃশ্য, যেটা না দেখলে তোমরা বুঝতেই পারবে না যে এত সুন্দর গঙ্গা আরতি কোথাও হয়।
ভিডিওতে বা ক্যামেরাতে অতটা বোঝানো সম্ভব নয় যে এটার মনোরম দৃশ্যটা। তারপর ওখান দিয়ে বেরিয়ে আমরা সবার জন্য কেনাকাটা করি। আর ওখানে গিয়ে তোমরা প্রচুর প্রচুর সোয়েটার কিনতে পারবে, যেটার দাম খুবই কম, দুশো আড়াইশো টাকার মধ্যে অনেক ভালো ভালো সোয়েটার পাওয়া যায়। তাই কেউ না বেশি কিছু নিয়ে যাবে না ওখানে, যদি শীতকালে যাও, ওখান দিয়ে কিনবে আর পরবে, এত ভালো ওখানে জিনিসপত্র। রাত হয়ে গেছে এই করতে করতে। তো আমরা সেদিনকে খেয়েছিলাম চাউমিন, মাঞ্চুরিয়ান আর মোমো। ওখানে টোটালি সব খাবার তোমরা ভেজ পাবে। আর এই মোমোটার দাম ছিল পঞ্চাশ টাকায় দশ পিস মোমো ছিল। আর এখানে চাউমিনগুলো ছিল চল্লিশ টাকা করে প্লেট, যেটা আমরা দু প্লেট নিয়েছিলাম, না সরি আড়াই প্লেট নিয়েছিলাম, যেটা আমাদের সবার হয়ে গেছিলো। আর মাঞ্চুরিয়ানটা খেতেও দারুণ ছিল, মানে টোটাল খাবারটা খেতেই দারুণ ছিল। আর তারপরে খেয়েছিলাম মিষ্টি, যেটা খেতে তো দারুণ ছিল, মানে ক্ষীরের মিষ্টি ছিল এটা। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট পার্টে কিন্তু মুসৌরির ভিডিও আসছে, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।